আজকে আমি অসংখ্য টিএনটি ব্লাস্ট করতে যাচ্ছি, সেটা আবার সার্ভাইভাল মোডে। তো আমি কি সার্ভাইভাল মোডে এই টিএনটিগুলোকে ব্লাস্ট করতে পারবো, নাকি অর্ধেক পথে মারা যাব? আর হ্যাঁ, ভিডিওর মধ্যে বলে রাখি, আমি যদি কোনো টিএনটি ব্লাস্ট করার সময় আমি মরে যাই তাহলে এখানে ভিডিও শেষ হয়ে যাবে। তো আমাকে খুব সতর্কভাবে টিএনটি ব্লাস্ট করতে হবে। আর এই টিএনটির নাম কি আমি অতটা ঠিক খেয়াল করিনি, যাজ্ঞা বাদ দাও। ও তেরি ভাই সাহেব, এটা দিয়ে লিকুইডের মতো কেমন জানি কাজ করে দূরে দূরে। ও ও শেট ভাই, এ পর্যন্ত ড্যামেজ দিয়ে দিয়েছে দেখছো। আর এটা একটা খ্যাস ভাই কিছু একটা বেরিয়েছে এটা। ও ও শেট ও শেট ও শেট, মানে চুম্বকের মতো ধরে রাখে, হেলথ কমাই দিয়েছে ডাইরেক্ট। ও শেট ভাই সাহেব, ও ও তেরি ভাই সাহেব, এইটা কি ভাই, পানি কই পানি, আয় আয় রে আমার খাইয়ে দিব।
अबे साले।
শেষ, আমি শেষ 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 ভাই, শেষ শেষ। ও পাচ্ছি। তো গাইস আমি কিছু অ্যাপেল আর নিজের বডি শডির প্রোটেকশন নিয়ে নিলাম, কারণ ভাই আমি যদি এইভাবে কোনোভাবে ব্লাস্ট করতে যাই তাহলে দুটার একটা হয়তো আমি মরেই যাব। তো যার কারণে আমি একটু একটু বডির প্রোটেকশন নিয়ে রাখছি। আর এখন আমি ফুটাবো এইটা, বলে রাখা বলো, এটার নাম হলো নেদার টিএনটি। ও তিরি ভাই, বলার সাথে সাথে ফুটাই দিলাম। আচ্ছা, এই টিএনটির কাজ হলো তোমার নেদারের কাজ। আর ভাই দেখো ভাই সাব কি হইলো ভাই, আমার কাছে প্রোটেকশন আসলে দেখে আমার কিচ্ছু হয় নাই। তো ভাই দেখো চারদিক আগুন আর আগুন। আমি ভাবছিলাম নেদার জাতীয় কিছু করবো, মানে নেদারের ব্লক মূলক স্থাপন হয়ে যাবো, আর এখানে পুরো ব্লাস্ট হয়েছে। চলুন নেক্সটে যাওয়া যাক। তো গাইস নেক্সটে আমরা ফুটাবো ইনপ্লোশন টিএনটি, মানে এটা হলো তোমার ব্ল্যাক হোলের মতো একটা কাজ করবে। তো দেখাই তোমাদের, দাঁড়াও। ও তেরি ভাই সব, এবার চলবো। দেখো ওই দেখো, দেখছো সব কিছু। ও shit oh shit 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 shit, oh shit shit, হু ভাই আমি আমার নেতারা আর্মারের লেগে বাচ্চা গেছি ভাই, সিরিয়াসলি। যেইভাবে চুম্বকের টান দিছে ভাই, তুমি দেখতে তো দেখো নেদার আর্মার আর টোটেম আমি একটা রাখছি ভাই সাব। সিরিয়াসলি এত মানে এত জোরে যে একটা খিচ্চা টান দিছে, আমি অনেক দূরে আসলাম তারপরেও এটা আর কি খিচ্চা টান দিছে। আর কিছুক্ষণের জন্য আসলো এটা, ভাগ্যিস আর 2-3 সেকেন্ড থাকলে মরতাম না, হয়তো 5 সেকেন্ড থাকলে মরতাম আমি শিওর।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
চলো এখানে একটা ব্লাস্ট এই টিএনটি এক্সপ্লোর করায় দেখাই। 3 2 1, ওকে। চলো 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 চলো, একটু দূরে থাকতে হবে। আরে খালি মাঝখানে ফ্লিট জ্বলে থাকা। চলো এত দূর হইলে ওই দেখো ভাই, তোমরা ব্ল্যাক হোলটা দেখতে পাচ্ছ, এটা পুরো চুম্বকের মতো চারদিকে খায়ালায়। ও ভাই সাহেব, এটা আমার কাছে করা লাগছে সিরিয়াসলি। আরে এটা অস্থির লাগছে ভাই, অস্থির। এটার আমি আলাদাভাবে যত্ন করে রেখে দিলাম। চলো এবার আমরা নেক্সটে যাই। তো আমাদের নেক্সটে আছে পোলার টিএনটি। তো এই পোলার টিএনটি কী কাজ করে আমি জানি না, তো চলো বেশি কথা না বলে ব্লাস্ট করাই দিই। ব্লাস্ট হয়েও গেছে। আর ওই দেখো ভাই সাব, পোলার টিএনটি বেশি কিছু না, মানে এটা হলো তোমার আর কি I think কোনো এনিমিকে জমাই দিতে পারবো, সোজা কথা মানে একটা বরফের মধ্যে জমাই দিতে পারবো, এটাই বাস। তুমি দেখছো এই ভেড়াটা নড়তাছে না, সেম এরকমই। চল তোরে বাইর করি, ওর তেরি এনদি পানি আয় থাকা, চল তুই এন থাক বুঝোস, তোরে পরে বাইর করবো মনে। তো নেক্সট আছে ডিস্কো TNT।
अभी मजा आएगा ना भिड़ो।
এটার নাম শুনে তোমাদের মনে হবে যে এটা হয়তো ডিস্কো টাইপের, আসলে হ্যাঁ ভাই এটা পুরাই ডিস্কো টাইপের। আমি নিজেও যতদূর জানি যে এটা একটা ডান্সের মতো হইব। দেখো ভাই, ও তেরি, ওহো ওহো, সেই সেই সেই, হ্যাঁ ফিলিং আয়া পড়ছে বুঝছো, একটা ডিস্কোর মধ্যে একটা ফিলিং আয়া পড়ছে।
वाह क्या एक्टिंग कर रहा है, वाह क्या एक्टिंग कर।
জায়গা বাদ দাও, কি রে ভাই শেষ, বাহ। বাট যাই বলো ডিস্কো TNT এটা আমার কাছে ভালো লাগছিল। আর এবার হলো এই TNT, এটার নাম হলো হেলথিং TNT। তো হেলথিংয়ে আমাদের হলো লাইফ দেবে, তো এটা আমি একটু পরে দেখতেছি, তার আগে এটা দেখবো গ্র্যাভিটি TNT। তো এটা কি করব, এটা দূরে থাকি ভাই, দূরে থাকি। গ্র্যাভিটি TNT, ও ও শেট, এটা অনেক দূর পর্যন্ত ই রেঞ্জ, মানে ও শেট শেট শেট, ভালোই ভালো একটা ড্যামেজ দিছে সিরিয়াসলি। এখন আমরা হেলথিং TNTটা দেখবো, মানে এটা কি আমাদের সত্যি হেলথ দিবে? চল ভিতরে ঢুকে যাই। ও হ্যাঁ ইয়েস, ফুললি, আসলে একটা ফুললি TNTর মানে আর কি কি বলবো যে আমাদের হেলথ দিছে ভাই। আর এটা গ্র্যাভিটি মানে আর কি তোমার উপরের দিকে উঠেছে, সেটাও ভালো লাগছে। আর আমরা অনেক পদের TNT use করবো, দেখতেই পাচ্ছ তোমরা অধিকাংশ TNT আমি ইউজ করে ফেলছি, কিন্তু ভাই এখন আমি মরি নাই, ঠিক আছে? তো যতক্ষণ না মরবো ততক্ষণ TNT blast করতে দেখবো। ও তেরি ভাই সাব কোনটা দেখে ফেলেছি ভাই, ভাগো ভাগো আগে ভাগো ভাই সাব, TNT দেখছো নি ভাই? ওরে ভাই সাব সিরিয়াসলি এত বড় TNT, এনে কমসে কম 4 4 8টা TNT হবে, মানে যদি আমাদের TNT যদি পাশাপাশি রাখি তাহলে এনে 8টা TNT হবে। যাই হোক এই TNT আমি এখন ফুটাবো না, কারণ এটা দেখে মনে হইতেছে ভাই বিশাল বড় একটা ব্লাস্ট করবো। এটা লাস্ট পর্যন্ত রাখলাম, আমার মরার শেষ সময় পর্যন্ত। আর ভাই দেখো এটার মধ্যে আমি পলায় থাকতে পারবো সিরিয়াসলি, কেউ দেখতে পারবো না। ওকে চলো নেক্সট TNT। তো গাইস নেক্সট TNTর নাম হলো প্রক্সি TNT। তো এই TNT তুমি দেখতে পাচ্ছ চারদিকে ছোট ছোট আর মাঝখানে একটা বিশাল বড়, ও 30 ভাই সব, মানে এটি সিটা সিটা পরে ভাই, কিরে কই বললাম আবার না, ঠিক আছে। ও ভাই আগুনটা খালি মাঝখানে লাগিয়ে যায় রে ভাই, মেজাজটা যখন যায় গরম হয়। ওঠ আর ওঠ না রে ভাই, মাঝে মাঝে আমার মেজাজটা যা গরম হয় যদি মোবাইলটা কাজ না করে। আর আমি মোবাইলের প্লেয়ার, কোনো পিসি প্লেয়ার না। ওকে ঠিক আছে ভাই, ভালোই ড্যামেজ দিছে দেখো, পুরো জায়গাটা খাইয়া ফেলছে। তারপর অতটা মজা দেয়নি, মানে একটা ফিল আছে না, যেরকম ওই যে তোমার ইটিএনটিতে করছিল, ওই যে ব্ল্যাক হোল নামের একটা TNT আছে না, ব্ল্যাক হোল, তো ওই TNTটা আমার অনেক মজা দিছিল।
সিরিয়াসলি এমন টিএনটি থাকলে মজা। এখন আমরা এই টিএনটি দেখি, এই টিএনটির নাম কি ভাই? Rocket TNT. O I C. তোকে কি রে ভাই, তুই কি রকেটে যা চাঁদের দেশে যাই ফুটবি নি? ও তেরি ভাই সাব, না ঠিক আছে, চাঁদের দেশে যাই ফুটছে ভাই সাব। আর কি কি আছে? রকেট টিএনটি গেল, প্রক্সি টিএনটি গেল, এন্ড লাভা টিএনটি আনলাম। আর এটা কি ট্রাপেট টিএনটি? I think ট্রাপেটে কিছু একটা করবো। হ্যাঁ এটা এমন করে কে দেই তো। ও তেরি ভাই সাব, ক্ষমা পুরো ভাঙিয়ে দিল ভাই। সিরিয়াসলি মানে ধর হাত হাতে টাইমই দিল না আমারে। না ট্র্যাপের টিএনটি ভালো লাগছে, মানে তোমার টাইম কে লেগে দিম ভাই। টিএনটি তো টিএনটি ব্লাস্ট হবো সাথে সাথে। I like it. ও হেলথিং টিএনটিটা নিলাম, চলো কিছু হেলথ বাড়াই। গুরু গুরু গুরু, ও তেরি দেখছো এই জিনিসটা আমার ভালো লাগছে ভাই। হেলথিং টিএনটি এটা অনেক অস্থির। তো চলো এবার আমরা আরেকটা টিএনটি ইউজ করবো। তো গাইস নেক্সট টিএনটির নাম হলো লাভা টিএনটি। তো এটা লাভা টাইপের কিছু একটা হইব, টিএনটি মাঝখানে আর লাভা উপরে ওদের। আরে ভাই এমন না, আমি ভুল করে লাগছি, আমি তোমার ডাক দিয়ে টিএনটি ফুটে নেওয়ার চেষ্টা করছিলাম, কি গাদা আমি। ওকে ওকে ফুটছে ফুটছে, সাইডে দূরে দূরে, এবার ঠিক আছে। ও শেট ভাই, ড্যামেজ দেয় ভালো রেঞ্জ পর্যন্ত ভাই। আমাদের নর্মাল টিএনটি তো খালি 4x4 ব্লকে ড্যামেজ দেয়, আর এটা ভালো ড্যামেজ দেয়। দেখো ভাই লাভা দিয়ে কভার হয়ে গেছে, মানে কারো যদি মারতে যাও জাস্ট এটা তার পিছে থুয়ে দিবা আর ব্লাস্ট। অস্থির লাগে আমার কাছে এটা। এইটা থিঙ্ক কি টিএনটি ভাই, এত বড় কে টিএনটির নাম? যাই হোক ভাই, এবারে এটা আমরা ফুটামু। 3 2 1, এটা লাগে না কে? 3 2 1। ভাই মেজাজটা গরম হইতেছে না? লাগ। ও শেট, কি রে কি রে কি রে ভাই, ভূমিকম্প শুরু হয়ে গেছে ভাই। ও শেট, রিল্যাক্স রিল্যাক্স। ও ভাই সাব তুমি দেখতে পাচ্ছ ভাই চারোদিকে ভাঙ্গে ভেঙে যেতেছে গা। আচ্ছা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই এই টিএনটি এটা অস্থির লাগছে আমার কাছে ভাই, অসাধারণ ভাই অসাধারণ। না সিরিয়াসলি এই টিএনটিটা ভালো লাগছে আমার কাছে। আরেকটা ফুটাই দেই, মানে এটা নিচ দিয়ে যদি আরেকটা ফুটাই দিলে কেমন হয় এটা আমি দেখতে চাইতেছি। ওকে ঠিক আছে, তো আমি এখানে ফুটাম প্ল্যানিং করছি। আরও ভাই দেখো দেখো ভাই, ভাই আগে এখান থেকে সরো ভাই, তখন দেখলাম যে আমার নিজের মাটির তলায় শরীরটা ভেঙে ভেঙে যেতেছে, বাট না এটা হলো আরও নিচে গেছে ভাই দেখো। ও ভাই সাপ ভাই, এটা হলো তোমার এরকম কি, মানে তুমি কারো ঘর যদি নষ্ট করতে চাও তাহলে এটাকে জাস্ট ওখানে একটু থুয়া দেবা, বাকিটা এটা ওই দেখে নিব ভাই। অনেক জায়গায় রেঞ্জ পর্যন্ত গেছে দেখো ভাই।
ভাই এটা ভাল লাগে না, আমি সবসময় যে স্টিল আমার হাতে রাখি ভাই, ফ্রেন্ড স্টিল ভাই দেখ তেরি, আমি পানি বানি নেই, খের ছোড়ো, আঙ্গুল ফট খাইলে হয়ে যাবো গা,
কি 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 আরেকবার বলুন।
আঙ্গুল ফট খাইলে হয়ে যাবো গা। ওকে ঠিক আছে, তো এটাও গেল, এটাও গেল, ইটারনিটি টিএনটি গেল। এইটা কি লাকি টিএনটি? আচ্ছা মনে হচ্ছে কিছু একটা দিব ভাই, ডায়মন্ড ডুমন্ড দিব। ও তেরি ভাই সাব। আর এইটা তোমার দেয় দিই। আর দেখো এই টিএনটির নাম হলো তোমার গ্র্যানাইট ভাই, সোজা কথা এটা গ্র্যানাইট, দেখছো যে এনে দাও ফুটবো খালি ট্যাং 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 করে ফুটবো, দেখছো অস্থির লাগে এই টিএনটি, আমার কাছে অস্থির লাগে গ্র্যানাইট টাইপের। দেখো খালি নিচে যাবো, ও তেরি রিল্যাক্স, ও শেট এটা লাগছে, এটা বড় কথা না, মানে পুরো জায়গাটা তছনছ করে দেবো এই গ্র্যানাইটে। দেখো যত হালাইতে মন চায় ভাই, তোমার যদি কোনো সময় মাইনিং করতে না মন চায় তখন খালি এটি হালাবা, এটি অটোমেটিক তোমার নিচে নিয়ে যাবো। খালি দেখো এটি ব্লাস্ট ব্লাস্ট খাও না, তাহলে কিন্তু এটা ভেরি ডেঞ্জারাস, আগে করে রাখলাম। আর এগুলো যদি তুমি বলো ভাই সার্ভাইভাল মোডে কেমনে আর কি এগুলো বানামু, তো সেটারও আমার কাছে ভিডিও আছে, কোনো প্যারা নাই। তোমরা যদি চাও তাহলে আমি এই ভিডিওটা দেখাই দাঁড়ি, কিন্তু আর না, আগে এটা ভালো রেস হবো, ভালো ভিউ হবো, তারপরে দাম। তো চলো নেক্সটে যাওয়া যাক। নেক্সটে আছে আমাদের এইটা, এটা কি? ওয়েট, কি এটা? ওয়েট আমি এইটা ধরাই দিই ভাই, এটা কি নাকি? এটা দেখতে পুরো ওয়ার্ডেন ইয়ে আছে না, ওয়ার্ডেন টাইপের এরকম কিছু। ওত্তেরি কি করলো ভাই এটা? ওইটা আবার দিম ভাই, এটা মানে কোনো ফিলই পেলাম না। এটার নাম হলো সোনিক টিএনটি। আচ্ছা ওইটা আমি আবার এখানে দাঁড়ায় দেখবো যে এটা কি দিল। ওকে রেঞ্জের থেকে হালকা একটু বাইরে থেকে, ও শেট 2 লাইফ খাইছে, তার মানে এটা পাশাপাশি থাকলে আরো বেশি খাইতে পারতো। যাই হোক এটা অতটা মানে আর কি আমার কাছে ভালো লাগে নাই। তারপর তোমরা একটু রেটিং দিও যে কিরকম হয়েছে এটা সোনিক টিএনটিটা। এবার হলো আমরা লাকি টিএনটি দেখব ভাই, ডায়মন্ড অনেক কিছু অস্থির চাবি ঘুরতেছে মামা, তারপর একটু সতর্ক থাকি। ও ও ভাই ভাই রে, ও মামি, আর ভাই এটা কি? আর ভাই আমি তো বলছিলাম লাকি মাকি কিছু একটা হইবো, এটা তো আনলাকি ভাই, এটা কোন দেশি লাকি কয় ভাই? ভাই সাব সিরিয়াসলি এটা কোনো লাক কয় নাকি? আচ্ছা দেই, ওটা মনে হয় একটু বয়স, এটা I think ভালো হইব ভাই, আমি শিওর ভালো হইব। হয়েছে, ওকে দৌড়াও দৌড়াও ভাই দৌড়াও, যদি এটাও ওই ভাই, ও ভাই সাব এটা লাকি কয় কেমনে ভাই, এটি আনলাকি ভাই, আনলাকি। হ্যাঁ 2 নাম্বার মাল, মেড ইন চায়না। আচ্ছা তাই যাই হোক, এটা মানে এক্সপায়ারি ডেট গেছিল লেগে জমি মুমি স্পন হয়েছে এটার ভিতরে। চলো চলো এখন নেক্সটে যাওয়া যাক ভাই, এইটি এলো করতে ভাই সে বাদ দাও। তো এখন রয়েছে আমাদের সবচেয়ে খাস শুধুমাত্র কয়েকটা।
এই টিএনটি সবচেয়ে ভয়ানক টিএনটি, যেটা তোমরা জানো যে এটা ব্লাস্ট করতে পারে। এনে খাড়া থাকলেও তুমি মরে যাওয়ার সম্ভাবনা একটুও নাই, সিরিয়াসলি। দেখছো, আমি জানি ভাই এগুলা মানে অতটা ড্যামেজ দেয় না, জাস্ট দুই লাইফ রয়ে গেছে, বাকি মরি নেই। আচ্ছা যাই হোক, তো এইগুলো ফালতু টিএনটি, এই টিএনটিগুলো বাদ দাও। এখন আমরা যেমন আরেকটা টিএনটি দে, অস্থির একটা টিএনটি দে। এই টিএনটি ওয়েট লাগ, আরে ভাই এটা লাগে না কে? আর তুমি একটা জিনিস দেখছো, এখানে ওয়েব লাহা, সকেট ওয়েব টিএনটি, মানে আমার নাম GameWave Magnet web Laha, ঠিক আছে? তো এবারে এটা একটু জোস করবো। ও ভাই সাব, আমি জাস্ট এক ব্লকের লিগা বাচ্চা গেছি ভাই, পুরো জায়গাটার গোল করে নিয়েছে। আর এটা একটা কিরকম মানে ইলেকট্রিক ভাবে কাজ করছে, তুমি দেখতেই পারছো ইলেকট্রিক ভাবে কাজ করছে। চলো আমরা এক কোনায় দাঁড়াই, জাস্ট একটা ব্লক ছুঁয়ে রাখবো। ও শেট ভাই সাব, সিরিয়াসলি ভাই, জাস্ট ওয়াও ভাই, মানে তুমি যদি কোনো পিভিপির মাঠ বানাইতে চাও তাহলে জাস্ট এমনি টিএনটি ফুটাবার ব্লাস্ট, টিএনটি পিভিপির মাঠ এমনি হয়ে যাবো ভাই। আর মাইনিং করতে গেলে জাস্ট এমনি এমনি থুয়ে থুয়ে যাবা, দুই এক ব্লক সেরা সেরা। অসাধারণ লাগছে না, সিরিয়াসলি অসাধারণ লাগছে। চলো এখন আমরা আরেকটা টিএনটি, সবচেয়ে বড় এবং মেগা টিএনটি ভাই সাব, সবচেয়ে বড় এবং মেগা টিএনটি এইটা ভাই। তোমরা যেটা লিগে অপেক্ষা করতেছিল এটাই সেটা। আর আমি অপেক্ষা করতেছিলাম না, মিথ্যা কথা বলবো না, সিরিয়াসলি আমি এটার প্রতি অপেক্ষা করতেছিলাম যে এই টিএনটিটা কবে আমি ফুটামো ভাই। তুমি টিএনটিটা দেখো ভাই, এটা ভিতরে দেওয়া যত মানে আর কি সুন্দর, মানে সোজা কথা একটা ডিজাইন করছে। কিরা মারে কেডা মারে, ও ইয়া অবশ্য বুঝছি, আচ্ছা থাক বাদ দাও। তো ভাই রেডি, ওই যা অবশ্য আয়, তুই স্বাগতম কর, এটা দিকে ফিক্কা লাগা, লাগাস না, ধুর তোর লাগে না, অপেক্ষা বয়ে থাকুনি। চলো ভাই ভাগো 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 ভাই, আমি বেশি দূর পর্যন্ত যাম, যত দূর ফাটি অত দূর পর্যন্ত যাম ভাই সাব। ভাই ভাগো ভাগো ভাগো, এত দূর পর্যন্ত মনে হয় রেঞ্জ হইব না ভাই, যত দূর পর্যন্ত আয়া পড়ছি। এটা দেখালে ওয়েট, ও শেট গ্লিচ খাইতেছে আমার একটু। ও ভাই সাব তুমি দেখতাছো পুরা জায়গাটারে খাইয়া দিছে ডাইরেক্ট, সিরিয়াসলি ভাই সাব অস্থির না। এই টিএনটি আমার কাছে ভালো লাগছে, আমার কাছে সবচেয়ে টিএনটি ভালো লাগছে হলো তোমার এইটা, তারপর ওই যে জায়গাটা আর কি নিজের মাটির তলে ভূমিকম্প করে, আর একটা আছে ব্ল্যাক হোল, আর একটা আছে হেলথি। এই চারটা টিএনটি আমার কাছে অসাধারণ লাগছে সিরিয়াসলি ভাই সাব। কি রে ভাই, আমার কাছে সবসময় ফ্রেন্ড স্টিল লগে থাকে। আর চলো আরেকটা ফুটাই, ঠিক আছে, 3 2 1, ওকে চলো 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 চলো। বেশি দূর যাম না, আমি ভাবতেছি এতটুকু হয়, এতটুকু রেঞ্জ আইবো। আর আমার সমস্যা নাই, আমার কাছে টোটেম আছে, আর প্লাস আমি গোল্ডেন আপেলও খাই রাখলাম। ও শেট পাইছে গেছি, দেখছো এটার কথা তোমাকে বড় ভাই, ঠিক আছে।
কাম হাইরা দিছে। আচ্ছা যাই হোক, টিএনটি তো টিএনটি মারতেই পারে, সমস্যা নেই। তো মইরা যেহেতু গেছি তাহলে ভিডিও আজকের মধ্যে এই পর্যন্ত সমাপ্ত করি, তাই না? তো গাইস কি আর করবো, ইচ্ছা করে তো আর মরি নাই বুঝছো, চেষ্টা করছিলাম যে মরবো না, তারপরও ইচ্ছা করে এই মরছি, মানে আর কি মরে গেছি, জায়গা এটা আল্লাহর উপরে, কি আর করবো। তো গাইস I think তোমাদের ভিডিওটা এটাও ভালো লাগছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করি যে ভালো ভালো ভিডিও দেওয়ার লোক, আর আমি কোয়ালিটি একটু ভালো করি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই বাই। এই আমার নুনু দেখা কেটারে।